আজকে যে পারফিউমটা নিয়ে রিভিউ করব সেই পারফিউমটা স্প্রে করার পর আহ, প্রথম যে জিনিসটা আমার মাথায় আসছে সেটা হচ্ছে একটা আহ, হিন্দি মুভির একটা ডায়ালগ। মুভিটার নাম হচ্ছে সিংহাম এবং এই ডায়ালগটা সিংহামের ভিলেনটা দেয়। সেটা কোনটা একটু দেখাই আপনাদেরকে।
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है तू, चीटिंग करता है तू।
সো বেসিক্যালি যে পারফিউমটা নিয়ে আহ, কথা বলবো সেটা স্প্রে করার পর আমার জাস্ট এই জিনিসটা মনে হয়েছে, চিটিং করতা হ্যায় তু, চিটিং চিটিং চিটিং। ইয়েস, কোনটা নিয়ে কথা বলবো? বলবো হচ্ছে মালিবু। ইয়েস, কেন চিটিং করতা হে বা কেন আসলে আমি ডিসিভড হয়েছি বা কেন আমার কাছে মনে হয়েছে যে এইটা থেকে আমার যে এক্সপেকটেশন ছিল সেটা মিট হয় নাই, এই ব্যাপারটা আপনাদের সাথে আমি একটু ডিসকাস করব। সো আসসালামু আলাইকুম, welcome to Perfumology. আমি রায়হান আছি আপনাদের সাথে এবং আজকে রিসেন্ট রিলিজ হাওয়াস মালিবু নিয়ে কথা বলবো। বেসিক্যালি এই রাসাসি যা শুরু করছে রিসেন্ট রিলিজ মুখ দিয়ে বের হইতে হইতে ও আরও দুইটা লঞ্চ করে ফেলবে। সো রিসেন্ট বললেও ওদের এর জন্য আসলে এক সপ্তাহ হইলেও এটা রিসেন্ট থাকে না, এটা পুরানো হয়ে যায়। জিনিসটা হচ্ছে কি যে এই হাউসটার আপ টু ব্ল্যাক আমার ভাল লাগছে, Fire was okay and Elixir হচ্ছে একটা সেগমেন্ট অফ পিপলের জন্য খুব পছন্দ, যারা সুইট পারফিউম পছন্দ করে they gonna like it. But এরপর আসলে I don't know, they are focusing more on getting money, cash যত বেশি বের করা যায় সেটার দিকে কনসেন্ট্রেট করতেছে রাদার দেন কোয়ালিটি। মালিবু নিয়ে আমি খুব এক্সাইটেড ছিলাম because of the colour. Okay, just look at the bottle, absolutely fantastic একটা বটল। এবং positive side about this perfume is look at the sprayer, fabulous, খুব সুন্দর একটা স্প্রেয়ার। ওকে, এটা যখন এটার ছবি দেখি এবং এটা সম্পর্কে শুনি, আমি সাথে সাথেই প্রেডিকশন ছিল যে it will be a dupe of Jean Paul Gaultier L'Abus Intense. Yes, so আমি আজকে সারাদিন এটা ফুল ওয়্যার দিছি এবং ফুল ওয়্যার দেওয়ার পিছনে রিজন ছিল হচ্ছে, যদিও আমি যেহেতু এটার নাম শুনছি মালিবু, আমার কাছে মনে হয়েছে যে এটার মধ্যে একটা ট্রপিক্যাল ভাইব থাকবে, একটু সামার হলিডে এই ধরনের একটা ফিল থাকবে। এবং লাবু হচ্ছে এমন একটা পারফিউম যেটা আমি অফিসেও ওয়্যার করছি and I got compliments. So ওই আসপেক্টে I wear it today for my office and What is the outcome? আচ্ছা, তার আগে আমি একটু বলি যে এই পারফিউমটার স্মেলটা কি লাবুর সাথে মিলে? আমার বাসায় একজন হাউস হেল্পার ছিল। সো বেসিক্যালি উনাকে ওই আমি যখনই বলতাম মেয়েটাকে যে আজকে একটু ভালো করে চা বানাই দিও, সো তখনই সে কী করতো, সেই চাটাকে ক্লোজ টু শরবত বানায় ফেলতো। মানে ওনার কনসেপ্ট অনুযায়ী হচ্ছে যত বেশি চিনি দিব, যত বেশি দুধ দিব, তত বেশি মনে হয় চা ভালো হবে। So in reality it is not that, everything needs to be balanced. হ্যাঁ, সো হাওয়াস মালিবু আমার কাছে মনে হয়েছে আমার সেই হাউস হেল্পারের মতো, মেডের মতো, যে কোনো কিছু বোধহয় বেশি করে দিলে ভালো হয়ে যাবে। ফর অ্যান এক্সাম্পল, আমি প্রচুর ডিউপ পারফিউম ইউজ করি, প্রমোট করি, ভালো লাগে দেখেই বলি। হ্যাঁ, এই যে এইটা জন পল গলটিয়ারের লাবু ইন্টেন্স যেটা, হুম, এই যে this is the box Labu, হুম, এটা ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক একটা পারফিউম। এটাতে স্নিফ করলে you will get to know what is quality, what is blending. কিন্তু মালিবুটা হচ্ছে টোটালি, মানে তারা আসলে অ্যাবসোলুটলি জিনিসটাকে প্রপার ব্যালেন্স করতে পারে নাই। আমি এটাকে বলবো হচ্ছে তারা এইটা ট্রাই করছে, but somehow they ended up in something else. Something এলসটা কি? এটার মধ্যে ওরা আনফর্চুনেটলি ট্রপিক্যাল ভাইবটা না রেখে এই মালিবুতে যে কাজটা করছে, এই বিষয়টার সাথে mistakenly, I would say mistakenly, তারা এখানে জন পল গলটিয়ারের যে সুইটার পারফিউমগুলো আছে, লাইক এলিক্সার বা স্ক্যান্ডাল ওটা, বা পাকো রাবানের যে সুইটার পারফিউমগুলো আছে ইনভেক্টাস অথবা পোপিওর এক্সেস, ওই ধরনের কিছু একটা আনার চেষ্টা করছে to make it a different take. But আসলে এই ডিফারেন্ট টেকটা আমার খুব একটা ভালো লাগে নাই। কেন ভালো লাগে নাই? Because of the country I am living in. এই দেশে এই পারফিউমটা আপনি ইউজ করলে যে জিনিসটা হবে, এইটার যে টু মাচ অফ সুইটনেস, এটা আপনাকে অ্যাবসোলুটলি গ্র্যাব করে ফেলবে। একটা সময় you will feel discomfort.
আপনার খুব ডিসকমফর্ট ফিল হবে, স্পেশালি যদি আপনি এটা ওয়্যার করে হিটে যান, টু মাচ সুইটনেস। হ্যাঁ, এই ধরনের পারফিউমগুলো নর্মালি আমরা কি চিন্তা করি যে it's a tropical kind of perfume. আমি আমাদের দেশে যেসব হলিডে প্লেসেস আছে লাইক কক্স বাজার, সিলেট, এই ধরনের জায়গাগুলোতে যাব, ওপেন স্পেসে যাব, এবং ওপেন স্পেস মানে হচ্ছে সেখানে ডিরেক্টলি সানলাইট আপনার গায়ের উপর পড়বে। এই পারফিউমটা আপনি এনজয় করবেন না, অ্যাটলিস্ট আমার সেটা মনে হয়। Rather this is preferable for winter. Please understand, এটা উইন্টারের জন্য খারাপ হবে না, বাট ফর সামার এইটার যে ধরনের স্মেল, আমার মনে হয় যে সামারে এটা ওয়ার্ক করবে না। So anyways, these are the things I really wanted to share with you যে why I didn't like it so much. কিন্তু here is a catch. ক্যাচটা কি? There are many people who love this kind of D N A. এই ধরনের স্মেল তাদের খুব ভালো লাগে, tropical at the same time একটা সুইটনেস থাকবে, সেই ধরনের একটা ব্যাপার যারা পছন্দ করেন they gonna absolutely like it. হ্যাঁ, মাই গড। আচ্ছা, এনিওয়েজ, সো পজিটিভ সাইড কি? পজিটিভ সাইড হচ্ছে এটা স্প্রে করলে it will project, it will project for like around one and half hours to two hours pretty loudly. হ্যাঁ, সো আমার এক্সপেকটেশন ছিল যে এটার পারফরমেন্সটা হবে বিস্ট মোড, অর্থাৎ মনে হয় সকালবেলা আমি মারবো, একদম রাত পর্যন্ত এটা থাকবে। ইন প্র্যাকটিক্যাল আমি এই ধরনের পারফরমেন্স পাই নাই। আমি এটার পারফরমেন্স পাইছি অ্যারাউন্ড ফাইভ আওয়ার্সের মতো। আমি যেটা করেছিলাম, আমার এই হাতে স্কিনে এবং আমার কাপড়ের মধ্যে মালিবু স্প্রে করছিলাম। কাপড়ে ছিল, কাছে নিয়ে যখন স্মেল নিচ্ছিলাম আমি কাপড়ে কিছুটা স্মেল পাইছি, but when I sniffed in my skin নেহি হ্যাঁ। সো মালিবু নিয়ে আমি মিক্সড একটা অপিনিয়ন দিব। It is not totally positive, it is not totally negative. আমি পার্সোনালি আমার ইউজেসের জন্য মালিবু কিনবো না। যারা জন পল গলটিয়ারের এই পারফিউমটার অল্টারনেট চাচ্ছেন, please don't buy it. Okay, last thing হচ্ছে যদি আপনারা খুব ভালো পারফর্মিং একটা পারফিউম চান, then again this is not the thing. এগুলো হচ্ছে negative side. Positive side, positive side হচ্ছে এই পারফিউমটা চ্যালেঞ্জিং পারফিউম না, ঠিক আছে? It is not that kind of perfume যেটা আপনি ওয়্যার করলে পিপল will be bothered. আপনি নিজে বদার্ড হইতে পারেন because of the sweetness. হ্যাঁ, এই পারফিউমটা আপনি সব ওয়েদারে ইউজ করতে পারবেন, but with very much controlled spraying. যদি আপনি সকালে সামারে এটা ওয়্যার করতে চান, don't use it more than four. উইন্টারে it's fine, আপনি ছয়টা সাতটা স্প্রে করেন। হ্যাঁ, এটা ফর ইয়াং ক্রাউড, আমাদের মতো মানুষের জন্য এটা না, এটা হচ্ছে for young generation, Gen Z, Gen Alpha, তাদের জন্য, ঠিক আছে? তারা it's a playful kind of perfume যেটা আপনারা পার্টি টার্টি এই ধরনের রাতের হ্যাং আউট এইসবে আপনি ইউজ করতে পারবেন। But again I am saying, আমাদের দেশে যেই গরম, আপনি যদি এসি এনভায়রনমেন্টে যান, wear it, no issues. But আপনি যদি এটা দিয়ে বের হন কোনো গরম একটা জায়গায়, লাইক তিনশো ফিটে ঘুরতে গেলেন যেখানে এসি নাই, it will bother you, okay? আচ্ছা, এগুলা নোটস নিয়ে তো কথা বলি নাই। মালিবুর নোটসের মধ্যে আছে পাইনাপেল, আইরিস, জিঞ্জার আছে কিছুটা, এখানে অরিস নোটস ইউজ করছে, টঙ্কা বিন আছে, স্যান্ডালউড আছে, অ্যাম্বার আছে, অ্যাম্বার গ্রিস আছে, এবং সবচেয়ে বেশি যেটা আছে সেটা হচ্ছে কোকোনাট। অনেকে কোকোনাট নোট পছন্দ করে, অনেকে করে না। যারা করে না তাদের জন্য গুড নিউজ, এখানে কোকোনাটি ভাইবটা কম। যারা পাইনাপেল পছন্দ করেন তাদের জন্য গুড নিউজ, এখানে পাইনাপেল ভাইবটা আছে। যারা আইরিস বা অরিস নোট পছন্দ করেন তাদের জন্য গুড নিউজ, এখানে আইরিসের ব্যাপারটাও আছে। থিং is, এখানে জিঞ্জার আছে যেটা নোটের মধ্যে বলা আছে, যেটা একদমই কম। এই জায়গাতে আমার মনে হয় একটু ভুল হয়েছে, জিঞ্জার ব্যাপারটা যদি একটু বাড়াইতো তাহলে এটা একটা সামার ফ্রেন্ডলি পারফিউম হইতে পারতো। অ্যাট the same time এখানে tonka, amber, sandalwood, ambergris use করছে, যেটা এই পারফিউমটাকে সুইট বানায় ফেলছে। ওভারঅল আমি যদি আসলে রেট করি, I am going to rate this seven out of ten. This is not a hate perfume, this is not a love perfume, this is not a must have perfume. You can have lots of better option than this one. In fact, কিছুদিন আগে আমি একটা পারফিউম ট্রাই করছিলাম, ওটার নাম হচ্ছে খাদলাজ আইল্যান্ড। হ্যাঁ, that is much better than this one. Okay, so my final verdict হচ্ছে, যারা হাওয়াস পছন্দ করেন, যারা রাসাসির এই লাইনটা পছন্দ করেন, অনেক পারফিউম এখানে হিট হয়েছে। Malibu Malibu shouldn't be a hit perfume. আমি আবারও বলতেছি, this is not a bad perfume, this is not a great perfume, it is something it's good to have. এবং বাস্তব কথা বলি আপনাকে, আপনার কালেকশনে যদি বেশ কিছু পারফিউম থেকে থাকে, আপনার এই পারফিউমটা একটা দিকে পড়ে থাকবে, you will not feel like taking it and wearing it. হয় না পারফিউম, আমাদের তো অনেক পারফিউম থাকে, মনে হয় না যে আজকে এই পারফিউমটা ইউজ করবো, আজকে এই পারফিউমটা ইউজ করবো, এইটা ইউজ করি, বা চোখের সামনে এটা পড়ছে আমি এটা মেরে যাই।
এইটা ওই ধরনের পারফিউম না। এটা একমাত্র আপনি তখন ইউজ করতে পারবেন যখন মনে হবে যে হায় রে, এতগুলো টাকা দিয়ে পারফিউমটা কিনছি, ইউজ করি, that's it. So use করে আপনার খারাপ লাগবে, it's not like that. Over spray করলে সুইটনেসটা আপনাকে বদার করবে। আপনি এমনও হতে পারে কমপ্লিমেন্টও পাইতে পারেন, কমপ্লিমেন্টের কোনো মা বাপ নাই। হ্যাঁ, আপনি জারজফ ইউজ করলে দেখা যাবে মানুষ বলবে যে আপনি আগরবাতি জ্বালাইছেন। আবার দেখা যাবে যে আপনি ওইটাকে কি বলে, ওই যাই হোক যে কোনো একটা ফসা দোসা ব্র্যান্ড ইউজ করছেন, মানুষ বলবে ও মাই গড। সো কমপ্লিমেন্ট আসলেই ম্যাটার করে না, ম্যাটার করে হচ্ছে আসলে আপনার কতটুকু ভাল লাগতেছে। সো পারফিউমের smell preference is a subjective thing, যেটা আমার কাছে ভালো লাগবে না সেটা আপনার কাছে মারাত্মক ভালো লাগতে পারে। বাট আমার ওপিনিয়ন হচ্ছে এইটাই যে এগুলো তো আসলে বেসিক্যালি ডিউপ হাউস, তাই না? রাসাসি বা এই ধরনের ব্র্যান্ডগুলো কি করে, এই যে পারফিউমগুলো সেগুলোকে ডিউপ করে আর একটু বিস্ট মুড করে বের করে। হ্যাঁ, অনেকগুলো পারফিউম আমার খুবই ভালো লাগছে, স্পেশালি হাওয়াস ব্ল্যাক। এমন কোনো দিন নাই যে আমি কমপ্লিমেন্ট পাই নাই ওইটা ইউজ করে, বাট এইটা সো সো ওকে, ওই যে চিটিং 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 করছে, যেটা আমি আশা করছিলাম সেটা পাই নাই। So that's all for today. যদি ভাল লাগে, যদি আমার অপিনিয়ন ম্যাটার করে, আমি বলবো স্কিপ ইট, দরকার নাই কেনার। ওকে, স্টিল ট্রাই করে দেখেন, ভালো লাগতেও পারে। আর আমার ভিডিও, আমার অপিনিয়ন যদি আপনাদের কাছে ভালো লাগে, I will be very glad if you just subscribe the channel, comment করে জানাবেন, এবং আপনার যারা ফ্রেন্ডসরা আছে যারা পারফিউম পছন্দ করেন তাদেরকে রেফার করবেন। Alright, so take care everyone, keep loving Perfumology and keep smelling good.